সদ্য বাচ্চা দিছে, দেখেন ওলানে কোনো রস নেই, একদম এই দেখেন একদম ফিলফিলা পাতলা, একবারে টিস্যু ওলান। এগুলা যখন থলিয়া ভরে একদম ফেটে বের হয়ে আসে, আস্তে আস্তে ব্যথা হবে। দেখেন একদম রাবার ওলানের গাভী। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী আমরা সেল করলাম চট্টগ্রাম রাঙ্গুনিয়া। চট্টগ্রাম রাঙ্গুনিয়া আমার শ্রদ্ধেয় বড় ভাইরা কালকে থেকে আমার এখানে আছে। আমাদের এখানে অসংখ্য গাভীর মাঝখান থেকে আমাদের খুবই কম প্রাইসের মধ্যে অল্প একদম সীমিত দামে দুইটা সংকর ফ্রিজিয়ান গাভী কিনছে, খুবই উন্নত মানের। এই গরুটা একদম দেখেন একদম হাঁস গলা শিং দেখেন, অরিজিনাল যেটা দুধের বক্সি শিং বলি আমরা, সেই শিং, গলা, পায়ের খুরা দেখেন, নিচে পার্সেন্টেজ দেখেন ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নেই, চারটা বার চার জায়গায় খুবই ফার্স্ট ক্লাস মানের, পায়ের খুরা থেকে শুরু করে সবকিছু ফার্স্ট ক্লাস মানের চারটা বার্ড, আর সাথে একটা দামি এডিএল এর বকনা বাচ্চা। বাচ্চার গ্রোথ কি আর পার্সেন্টেজ কি দেখেন, আল্লাহ রহম মার যেমন বডির ফ্যাট, আরে বডিটা ধরো তো ফ্যাটটা দেন, বডির ফ্যার কি, এই দেখেন কত বড় বডির ফ্যার, খাঁচা কি, গরু খাঁচা থাকতে হয়, বিভিন্ন দামের গরু থাকে, বিভিন্ন কোয়ালিটি থাকে, যেমন বাট থাকতে হবে, কত গরু বাট ছোট্ট ছোট্ট কালাই বাট, ওগুলা গরু হিসাব আলাদা, এগুলো ডাইরেক্ট এগুলো কিন্তু ওলান এখন দুধ দহন করছে ভাইয়ারা, ওলানের লোড নেই, চারটা বারের দূরত্ব, তারপর দেখেন লোড থাকে আরো ফাঁকা হয়ে আসে। খুবই ফার্স্ট ক্লাস মানের গাভী, এর সাথে একটা দামি এডিএল এর বকনা বাচ্চা। এই গরুটাও থার্ড ল্যাকটেশন, তৃতীয়বার বাচ্চা দিয়েছে। হাঁস গলা, শরীর, শরীরটা একটু তৈয়ার কম আছে, গরুটার যত্ন কম পাই, কম পড়ছে। আমরা গরুটা খাবার দিব, যত্ন দিব। গরুটা খুব ফার্স্ট ক্লাস গাভী, জার্সি ফ্রিজিয়ান গাভী, সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ভালো মানের, খুবই উন্নত মানের। পায়ের খুরাগুলা দেখেন, নিচে বাট গুলা দেখেন কত ফার্স্ট ক্লাস, একদম অরিজিনাল কলম বাট, ফার্স্ট ক্লাস মানে দুইটা গরু, দুইটা গরু টিস্যু ওলান। দাঁড়ো সদ্য বাচ্চা দিছে, দেখেন ওলানে কোনো রস নেই, একদম এই দেখেন ফিলফিলা পাতলা একবারে টিস্যু ওলান। এগুলা যখন থলিয়া ভরে একদম ফেটে বের হয়ে আসে, আস্তে আস্তে ব্যথা হবে। দেখেন একদম রাবার ওলানের গাভী। আমরা দুইটা গাভী সেট করলাম চট্টগ্রাম রাঙ্গুনিয়া। আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করে মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া আরেক ভাইয়া আছে, আসেন। হ্যাঁ, দুই ভাইয়া চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে আসছে। আমাদের প্রতিনিয়ত অসংখ্য গাভী সেল হয়। আমাদের নতুন খামারি, পুরানা খামারি যারা পুনারা আছে আসেন, তারা অনেকে মোবাইলে কিনে, অনেক ভাইয়ারা বিদেশে থাকে ওনারা মোবাইলে কিনে, দেশে চলে আসেন, দেশে থাকে অনেকে মোবাইলে কিনে। তা ভাইয়ারা চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে আসছে, আমার এখানে ভিডিওতে যা দেখে আসলে কি বাস্তবে এই ধরনের গরু আছে, দামে মিল আছে, দুধ আছে, এই জন্য ভাইয়ারা বেড়াইতে আসছে। আমার এখান থেকে দুইটা গাভী খুবই কম মূল্যে কিনছে। তা আমরা ভাইয়ার কাছ থেকে কিছু শুনবো, ভাই বলেন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার যথেষ্ট পরিমাণ এখানে কালেকশন আছে গরুর, যথেষ্ট পরিমাণ আপনাদের এখানে আপনারা আসবেন, বুঝছেন। এইখানে আপনার ইউজ পরিমাণ গরু আছে ভাইয়ের কাছে। ভাইয়ের গরুগুলো যথেষ্ট পরিমাণ ভালো। আমটা আপনার আমটা আপনার খুবই কম মূল্যে গরুগুলো নেওয়া হয়েছে আপনার ভাই ভাইয়ের এখানে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার গরুটা আপনার গরুগুলো আপনার যাওয়া হয়, যা মানে ডেলিভারি দেওয়া হয় ভাই।
জি যাই এখান থেকে। দাম ভাইয়ারা আমাকে ব্যাংকে এখানে ফুল পেমেন্ট করে দিল। চট্টগ্রামে আমাদের আরো গরু যাবে, সিরিয়ালে আছে, নোয়াখালী গরু যাবে, কুমিল্লা গরু যাবে, তো ওগুলো গরুর সাথে আমরা এই গরুগুলো পাঠাবো। আসলে অনেকে ভাবেন যে আমরা চট্টগ্রাম থেকে গাড়ি কিনবো, গাড়ি ভাড়া কত পড়বে, বা নোয়াখালী থেকে গরু কিনবো গাড়ি ভাড়া কত পড়বে, আমার সাথে কথা বলবেন এবার গাড়ি ভাড়া কিরকম। খুবই কম ভাড়া, কারণ আমাদের প্রতিদিন গাড়ি চারটা পাঁচটা গাড়ি সারা বাংলাদেশ ঘুরে, চারটা পাঁচটা গাড়ি সারা বাংলাদেশ ঘুরে। আমরা বাংলাদেশ যে প্রান্তে গাড়ি কিনেন না কোনো কোনো টেনশন করবেন না, গরু একটা দড়িও নাড়তে হবে না, আসবেন, বেড়াবেন, খাবেন দাবেন, গরু কিনবে, চলে যাবেন, আপনাদের বাসায় গরু চলে যাবেন। কারণ আমার এখানে যারা গাড়ি কিনছে আমাদের সার্ভিসের ব্যাপারে জানে। আমাদের ঘরে এখনো তিরিশ থেকে চল্লিশটা গাড়ি ডেলিভারি দেওয়ার বাকি আছে, যেগুলো কোনো মালিক নাই, আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করছে, আমরা নিজ দায়িত্বে পাঠাই। আপনারা যারা গাভী কিনতে চান নিঃসন্দেহে চলে আসেন, ভালো গাভী খুবই কম প্রাইসে। তারা গরু দুইটার দাম বলুন না, খুবই কম টাকায় দিছি। যারা এরকম গাভী কিনবেন আসবেন, দেখবেন প্রতিটা গাভী জাতে দরে দামে মিলে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।